আলাইকুম। আপনাদের সাথে কিন্তু ছোট্ট একটা ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। দেখতেই পাচ্ছেন আমার সামনে। আর এই ফ্যাব্রিকগুলো হচ্ছে মূলত আফগান থেকে আসা, আর এগুলো হচ্ছে আফগানি সিল্কের মধ্যে পার্টি ওয়ার্কের গোটাপাতির মধ্যে কিন্তু কাজ করা। আর এগুলো কিন্তু তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, তিনটা কালারই খুবই সুন্দর, lavender colour, lemon colour, peach colour. দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর আর খুবই গর্জিয়াসের মধ্যে থাকছে, মাল্টি ওয়ার্কের কাজ করা, পাড়টা কিন্তু কাট ওয়ার্কের পাড় পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে। আর যারা হচ্ছে নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এগুলো হচ্ছে নিতে হবে। ফার্স্টে আমি লেমন কালারটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। লেমন কালারটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো হচ্ছে একবারে সুতার কাজের শাড়ি, খুবই গর্জিয়াস আর খুবই হচ্ছে ইউনিকের মধ্যে, মাঝখানেরটা খুবই ইউনিকের মধ্যে, যা একবার সোবার টেস্টের শাড়ি, একবার সোবার, একবারে হচ্ছে আনকমন শাড়িটা। দেখেন পাটটা কিন্তু মাশাআল্লাহ খুবই গর্জিয়াসের মধ্যে থাকবে। বডি ডিজাইনটা দেখেন না, স্টোন ওয়ার্কের হচ্ছে কাজ করা, মানে গোটাবাতি প্লাস হচ্ছে স্টোন ওয়ার্কের আপনি কাজ পেয়ে যাচ্ছেন। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে থাকবে। এটার প্রাইস হচ্ছে অনলি ৫৫০০ টাকা। ৫৫০০ টাকায় মাশাআল্লাহ এত গর্জিয়াস একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পিচ কালার, পিচ কালারটাও কিন্তু খুবই গর্জিয়াস, খুবই সুন্দর। পিচ কালারটা একটু খুলে দেখো। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে থাকবে। তিনটা কালারই কিন্তু হচ্ছে কোনোটা থেকে কোনোটা কম না, মানে হচ্ছে কোনটা দেখে কোনটা আপনি নেবেন নিজেও হচ্ছে কনফিউজ থাকবেন। দেখেন কি গর্জিয়াস শাড়িগুলো, মানে কি সুন্দর, মানে গোটাবাতি। এই যারা হচ্ছে একটু লাইট ওয়েটের মধ্যে একটু গোটাবাতির মধ্যে চান যে একটু গোটাবাতির মধ্যে পরবেন, তারা কিন্তু এই শাড়িটা দেখতে পারেন। এটার প্রাইস হচ্ছে অনলি ৫৫০০ টাকা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, একবারে হচ্ছে কচুরি ফুলের যে কালারটা হয়, ক্যামেরাতে অনেক সময় আসে না, বাট এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কচুরি ফুলের যে কালারটা হয় সেম কালারটাই হচ্ছে ল্যাভেন্ডার কালার। খুবই সুন্দর, খুবই গর্জিয়াসের মধ্যে। যারা হচ্ছে নেবেন অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক পেজে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে কিন্তু এগুলো পারচেস করতে হবে। প্রাইস মাত্র ৫৫০০ টাকায়। এত গর্জিয়াস শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র ৫৫০০ টাকায়। শুধু হানিফ শাড়িতে আপনি আসলে এই কালেকশনগুলো পাবেন। এটার তিনটা কালার আসছে, তিনটা কালারই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এগুলো কিন্তু কালার বেশি হয় না, এগুলো হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের, একটু হচ্ছে আপনার ইউনিক। আর এগুলো হচ্ছে একবারে বুটিক টাইপের স্টাইলের করা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনি ব্লাউজ পিস পেয়ে যাবেন। ব্লাউজ পিসগুলো হচ্ছে গর্জেসের মধ্যে থাকবে। ব্লাউজ পিসটাও কিন্তু খুবই সুন্দর। ব্লাউজ পিসটার মধ্যে হচ্ছে আপনি হাতায় প্লাস হচ্ছে আপনার বডিতে একটা কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হাতার কাজটা, এটা হচ্ছে বডি কাজটা। বডি কাজটাও কিন্তু খুবই সুন্দর, মানে অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জেসের মধ্যে থাকবে। তিনটা কালারই খুবই গর্জেস। আর আমাদের লোকেশনটা আমি বলে দিই, আমাদের লোকেশনটা হচ্ছে হানিফ শাড়ি, ১৭ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, ঢাকা ১২০৫। দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু, ওর পিছনে আপনার এই ভাইয়ের পিছনে কিন্তু অনেক বেনারসি আছে। আপনার যারা হচ্ছে বিয়ের জন্য শপিং করতে চাচ্ছেন। আর এই পাশে কিন্তু আমাদের অনেক ক্রেবের কালেকশন দেখেন। ক্রেবের হচ্ছে মানে ক্রেপ, মানে এত ক্রেপ আমাদের, মানে হাজার পিসের উপরে ক্রেপ আছে আমাদের কাছে। আমাদের প্রতিষ্ঠান কিন্তু হচ্ছে তিনটা প্রতিষ্ঠানে আসলে কিন্তু এই কালেকশনগুলো আপনার হচ্ছে বিয়ের কেনাকাটা করতে পারবেন। খুবই গর্জিয়াস।